প্রত্যেকটা মসজিদে ঢোকার সময় এমন কাপড় পরবা, রুকুতে গেলে যাতে বিশ্রী না লাগে, সিজদায় গেলে যাতে বিশ্রী না লাগে। এমন কতগুলো মুসলমান আছে যারা রুকুতে সিজদাতে গেলে এমন টাইট ফিট কাপড় পরে রুকু সিজদা করে, কি যে বিশ্রী লাগে, এটা বলার বাহিরে। সেজন্য নামাজ পড়ার সময় এমন কাপড় পরার নাম আদব, যে কাপড়ের মাধ্যমে পুরো শরীর ঢেকে যায়। একটু বড় আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। এখন তো আদব নাই। এখন মসজিদে হাফ হাতা ঢুকে যায়, মাথায় টুপি নাই, ওর কোমরে ইন করে, নিচে কি করে বটে দেয়, কার সামনে দাঁড়াচ্ছি, একটু কি হোঁশ করার দরকার আছে না? নবীজি বলেন, "ইল্লাম তাকুন তারাহু", যদি বা তুমি বান্দা আল্লাহকে না দেখো, তোমাকে ইয়াকিন করতে হবে, ফাইন্নাহু ইয়ারাকা, সে আল্লাহ তো তোমাকে দেখছেন। আমি এমন ভাবে দাঁড়াবো, আমি আল্লাহকে না দেখলে কি হয়, আল্লাহ তো আমাকে দেখতেছেন। সেজন্য আমার আল্লাহ বলতেছেন, আমার মসজিদে ঢোকার সময় আমার দরবার রুকু করার জন্য, সিজদা করার জন্য যেমন তেমন কাপড় দিয়ে পরিয়ে আসিও না।